প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানার বিয়ে শাদী হয়নি। রোমানা পার্লারে কাজ করে। তো রোমানা গ্রামে পার্লারে কাজ করে, এর জন্য টাকা বেশি পায় না। তো তার বাবা নেই, তার মা আছে। তো মা কদিন আগে অসুস্থ হয়ে মারা যায়। তো রোমানা একবার একা হয়ে যায়। তো রোমানা এখন তার নানির কাছেই থাকে। নানি তাকে লালন পালন করে, দেখাশোনা করে, কিন্তু নানি অসুস্থ, কখন কি হয়ে যায় বলা যায় না। তো রোমানা পার্লারে কাজ করে যা কামায় তা দিয়ে নানিকে চ- নিয়ে চলে, আর কিছু টাকা সঞ্চয় করবে সেটাও হয় না, কারণ তার ছোটো একটা বোন আছে, তার পিছে খরচ করে। তো রোমান এখন চাচ্ছে বিয়ে শাদী করতে। তো রোমানার একটি কথা, আমি চাই একটা দায়িত্ববান পুরুষ, কারণ আমি একা, আমাকে দেখার মতো কেউ নেই। কারণ একটা মেয়ে মানুষ কখনো একা থাকতে পারে না। তো রোমানা চাচ্ছে যদি কোনো পুরুষ ইনকাম কমও থাকে সমস্যা নেই, কারণ রোমানা ইনকাম জানে, দুজনের আয়ে সংসারটা ভালোভাবে চালিয়ে নিতে পারবে, সে ভরসা রোমানার আছে। তো রোমানা চাচ্ছে শুধু একজন দায়িত্ববান পুরুষ, যে নাকি রোমানার পাশে থাকবে, রোমানাকে কখনো ছেড়ে চলে যাবে না। কারণ রোমানা একা একা মেয়ে এক জায়গায় থাকলে অনেক নানান বিপদ হয়, সমস্যা হয়। সেজন্য রোমানা এখন চাচ্ছে একজন মানুষ, সে ভালো হলেই হবে। তো দর্শক, এ ছিল রোমানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।